আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 1 জুলাই। আজকের এই দিনে আমাদের জুলাই যে বিপ্লব, যেটাকে আমরা একজন স্বৈরাচারের পতন হিসাবে দেখি, বা আজকে যে দিনটা আমরা উদযাপন করব বা আমরা অলরেডি করতেছি, সেটা নিয়ে কিছু কথা বলি। দেখেন, আমাদের দেশে হচ্ছে এখন অবধি এই যে জুলাই বিপ্লব নিয়ে যে পরিমাণ রাজনীতি, যে পরিমাণ বিভাজন হয়ে গেছে অলরেডি, তত পরিমাণ বিভাজন মনে হয় 71 সালের পরেও হয় নাই, এত বড় একটা যুদ্ধ হওয়ার পরেও হয় নাই। বাই the way, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করে নিই, 71 সালের সাথে 24 বা 52-র সাথে 24 তুলনা করা হচ্ছে একদম বোকামি। দেখেন, 71 সালে আমাদের অসংখ্য মানুষ মারা গেছে। 71 সালের আমাদের রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে আমরা যুদ্ধ করছি। 71 সালে আমাদের নিজেদের মৌলিক অধিকার থেকে শুরু করে আমাদের বাবা মা, পূর্বপুরুষ, আমাদের পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে সবকিছু নিয়ে আমরা যুদ্ধ ফাইট করছি। কিন্তু 24 সালের সাথে এটা কম্পেয়ার করবে না। 24-এর জায়গায় 24, 71-এর জায়গায় 71। দেখেন, এখন একটা দল হচ্ছে 24 নিয়ে শুধু রাজনীতি করতে চাইতেছে, আর একটা দল এখন 71 নিয়ে রাজনীতি করছিল, এখনো কিছু আরেকটা কয়েকটা দল আছে করে। 71-এর চেতনা এতদিন বিক্রি করা হয়েছে, এখন আবার 24-এর চেতনা বিক্রি করা হচ্ছে। আজকে আমি বিবিসি রিপোর্টে, এই যে আমার পিছনের রিপোর্টে চলছে, এখানে দেখলাম যে অনেক ধরনের ক, খ, গ ক্যাটাগরিতে 71 মানে 24-এ যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে আলাদা করা হয়েছে। কি কারণে? তাদেরকে বিভিন্ন ধরনের প্রণোদনা থেকে শুরু করে বিভিন্ন সরকারি ফেসিলিটিস দেওয়া হবে। মানে ওই যে কোটা নিয়ে, কোটা সংস্কার আন্দোলনে আন্দোলন হয়েছিল, পরবর্তীতে এটা সরকার পতনে গেল, সেম জিনিসটা এখন আবার আসছে। আপনি এককালীন টাকা দিতে চাচ্ছেন, এককালীন হেল্প করেন, কোনো সমস্যা নেই। এখন আপনি যদি আবার বলেন যে সরকারি বেসরকারি খাতে বিশেষ সুযোগ সুবিধা দিতে চান, তাহলে ওইটা কি দোষ করছে, ওইটা কি পাপ করছে? এখন অনেকেই বলতেছে যে হ্যাঁ, আগে এই ভালো ছিল, এখন তো রাস্তাতে এত ক্রাইম হচ্ছে ইত্যাদি ইত্যাদি। ভাই, যারা আগেই ভালো ছিল বলতেছে, তারা ভাই সবাই আগের দলের লোকেরই, ওরাই বলতেছে। তো আগে কোনোভাবেই ভালো ছিল না, এখন হয়তো বা খারাপ, কোনো একটা বিশেষ স্পেসিফিক দিক থেকে আগের চেয়ে অনেক খারাপ হইতে পারে, কিন্তু ইন জেনারেল আগের চেয়ে অনেক ভালো আছে মানুষ। এখন যে মিডিয়াগুলো যে স্বাধীনতা পাইছে, আগে এত স্বাধীনতা ছিল না। সরকারের সমালোচনা তো দূরের কথা, কোনো শব্দ উচ্চারণ করতে পারে না। এখন এগুলো হচ্ছে পলিটিক্যাল বিষয়, এগুলো নিয়ে আমি কথা না বলি। জাস্ট আমি এতটুকুই বলতে চাই যে 71-এর সাথে 24 কখনো তুলনা করা যাবে না। 24 24-এর জায়গায়, 71 71-এর জায়গায়। এতদিন 71 নিয়ে চেতনা বিক্রি করছে, এখন আবার 24-এর চেতনা, এটা হবে না। এটা কেন করতে চান আপনারা? 71 71-এর সাথে রাখেন না। 71 কয়েকটা দল তো আছে আপনার 71-এর নিয়ে প্রশ্ন করলে ইনা বিনা বিভিন্ন কথা বলে, আবার কেউ আছে আবার 24 নিয়ে কথা বলে, তারা ইনা বিনা পাঁচ কাইটে 71-এ চলে যায়। তো সবাই যার যার স্বার্থে, রাজনীতির স্বার্থে, যারা 24-এর আন্দোলনের সময় যাদের ডাকে সবাই একটা প্ল্যাটফর্মে চলে আসছিল, তারাও এখন তাদের রাজনীতি নিয়ে, তাদের রাজনীতি মতাদর্শ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন 71 নিয়ে সেটা কেউ আর এসব চেতনা বিক্রি করে না, কিন্তু 24 নিয়ে সবাই চেতনা বিক্রি করতেছে। আবার 24-এর কিছুদিন পরে যখন আরেকটা কিছু হবে, তখন 24-এ সবাই ভুলে যাবে। এটা বেশি দিন মনে রাখবে না। আপনি রেখে রাখেন, 24 বেশি দিন মনে রাখবে না, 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 24 হারায় যাবে। আর পরিশেষে এই কথাটা বলতে চাই, যারা বলবে 24 টু টুট টুট, তাদেরকে আমরাও বলবো BAL টুট টুট। আপনি সম্মান দিবেন, সম্মান পাবেন। 24 আপনাদের যে ভুল হয়েছে, সেই ভুলটা স্বীকার করে আপনারা আবার নতুন করে মানুষের সাথে নিজেদেরকে ভালোভাবে প্রেজেন্ট করেন। কিন্তু না, সেটা আপনারা করবেন না। সেটা না করে করবেন কি, ফেসবুকে কমেন্টস করবেন, ফেসবুকে হাহারি দিবেন, দিয়ে বলবেন যে 24 CDI টুট টুট। তাহলে আপনারাও ফিডব্যাক পাবেন, মুজিব CDI। Awami League অসংখ্য মানুষ আছে যারা অনেক ভালো মানুষ, ভালো নেতাকর্মী ছিল, তারা এই যে সঙ্গ দোষে লোহা জ্বলে ভাসে। 24-এ যারা অগ্রাধিকার পাবে তাদেরকে আপনারা এককালীন টাকা দেন, যেভাবে আর্থিক সহযোগিতা, তাদের ফ্ল্যাট ইত্যাদি দেন, কিন্তু কোটাতে আবার ফিরে আসবেন না। কোটাতে যদি ফিরে আসেন তাহলে ওই আগেরটাই ঠিক আছিল। শেখ হাসিনা কি দোষ করছিল? কোটাই তো ছিল, বরঞ্চ ওইটা আরো বেশি গুরুত্বপূর্ণ ছিল, 71 সালের কোটা ছিল, যদিও তাদের নাতিপুতি ছিল, সুবিধা ভোগ করতো, তো যাই কোটাই তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।